আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব ACTIVE এলপিজি থেকে। তো আজকে দেখতে পাচ্ছেন দুইটা নতুনভাবে দুইটা গাড়িতে এলপিজিতে রূপান্তর করা হচ্ছে। তো পাশেই যে গাড়িটা, এটা হচ্ছে একটা প্রিমিয়র লেটেস্ট মডেল একটা প্রিমিয়র গাড়ি। এখানে আমরা একটা ষাট লিটার সিলিন্ডার দিয়ে এলপিজিতে কনভার্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন ষাট সিলিন্ডারটি সম্পূর্ণ গোলাকার, এটাকে বলে হচ্ছে সিক্সটি টডিডিয়াল অথবা কেউ রাউন্ড বলেও পরিচিত। তো এই সিলিন্ডারটা আমরা এখানে লাগালাম। লাগানোর পরে এখানে যদি আমরা ম্যাটগুলো বিছাইয়ে দিই, ম্যাটগুলো বিছাইয়ে দিলে সুন্দরভাবে সিলিন্ডার ঢেকে যাবে এবং চাকাটা এক সাইডে রাখা যাবে, সুন্দরভাবে শেপ হয়ে যাবে। নিচে কি আছে কি অন্য ধরনের অপশন বোঝা যাবে না, সম্পূর্ণ ফ্ল্যাট অবস্থায় থাকবে। তো পাশেই আরেকটা গাড়ি, এটা হচ্ছে অ্যালিয়ন গাড়ি। এটাতে আমরা একটা ষাট লিটারের ক্যাপসুল শেপ সিলিন্ডার দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে কাঠ, তার উপরেই কেলাম লাগানো হচ্ছে। তো কেলামের ভিতরেই আপনার এই সিলিন্ডারটা লাগানো হবে। এটা হচ্ছে সিক্সটি লিটার একটা ক্যাপসুল শেপ সিলিন্ডার, একবারে ব্র্যান্ড নিউ একটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন। দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচারিং, দুই হাজার চৌত্রিশ পর্যন্ত এক্সপায়ার। এখানে লেখাই আছে জয়েন্ট ভেঞ্চার উইথ টার্কি। তো এখন যদি আমরা যদি সামনের কিটগুলো যদি দেখাতে চাই, তো এখানে যেই গাড়িটা, এটা হচ্ছে একটা অ্যালিয়ন গাড়ি, দুই হাজার এগারো মডেলের একটা অ্যালিয়ন গাড়ি। এটাতে আমরা আমাদের একটা অনেক স্বনামধন্য ব্র্যান্ডের একটা কিট দিয়ে কাজ করছি, যেটা হচ্ছে ওএমবিএল কিট। এটা দিয়ে আমরা এলপিজিতে কনভার্ট করছি। তো এখানে প্রোডাক্টের ব্যাপারে যদি কিছু বলতে হয়, সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা রিডিউসারটা, এখানে আমরা এখানে ইনজেক্টর বসাবো। তো কাজ শুরু করেছি, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ দুই ঘন্টার ভিতরে গাড়িটা ডেলিভারি করতে পারবো। তো আমাদের এলপিজির ব্যাপারে অনেক ধরনের প্রশ্ন অনেকেরই থাকে। যদি কেউ কোনো ধরনের প্রশ্ন জানতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারবেন। যে কোনো ধরনের প্রয়োজনীয় কোনো ধরনের তথ্য যদি জানার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ ধরনের এর পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। এবং যে কোনো ধরনের ব্যাপারে কোনো অসুবিধা মনে হইলে, এলপিজি সংক্রান্ত কোনো ধরনের প্রবলেম হইলে আপনারা আমাদেরকে কল করবেন, আমরা আপনাদেরকে সমাধান করে দেবো। এবং আপনাদের যদি সিএনজি অথবা এলপিজিতে কোনো ধরনের ট্রাবল থাকে, নতুন গাড়ি এলপিজিতে করতে যাচ্ছেন, সিএনজি করতে যাচ্ছেন, অথবা আপনাদের নতুন কোনো ধরনের এলপিজির কোনো ধরনের অসুবিধা হচ্ছে, সিএনজির অসুবিধা হচ্ছে, সেজন্য আমাদেরকে আপনারা কল দিতে পারবেন। তো এখানে যদি আমি আপনাদেরকে যদি একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে একটা গাড়িতে এলপিজিতে তো সবাই তো এলপিজির কাজ করছে, তো সবাই তো চায় তার প্রিয় গাড়িটাকে সুন্দরভাবে ভালোভাবে সেট আপ করে কাজ করানোর জন্য। যদি আপনার ফিটিংটা সুন্দর হয়, আপনার যদি কাজের সিস্টেমটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু আপনার গাড়িটা দেখতেও সুন্দর লাগবে। এই ওয়ারিংগুলো কিন্তু চাইলেও আমরা অনেক অনেকেই দেখবেন যে এগুলো সম্পূর্ণ অগোছালোভাবে রাখা আছে, অনেকের গাড়ি আছে অগোছালোভাবে, কোনো ধরনের সাজানো বা গোছানো সৌন্দর্য নাই, ঠিক আছে। ওর জন্য কিন্তু আপনার পরবর্তীতে দেখা যায় যে অন্য একটা কাজ করতে গেল, দেখা গেল কেউ একটা কয়েল খুলতে গেল, কয়েল খোলার কারণে ওই ইয়া ওয়্যারটা খুলে গেল, তো সেক্ষেত্রে আপনার আবার এলপিজিতে প্রবলেম হতে পারে, এলপিজিতে যেতে নাও পারে। এর জন্য সবসময় চেষ্টা করবেন আপনাদের ফিটিংটা সুন্দর হবে, যেখান থেকেই কাজ করেন না কেন চেষ্টা করবেন যে সর্বোচ্চ ভালো সুন্দর করে ফিটিং করার জন্য। আর যদি কোনো ধরনের যদি মতামত থাকে, আপনাদের যদি অ্যাক্টিভ এলপিজি যদি কাজ যদি কখনো ভালো লেগে থাকে অবশ্যই অ্যাক্টিভ এলপিতে আসবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার জন্য। যে এলিয়ন গাড়ি, তো পাশেই একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে একটা প্রিমিও গাড়ি। তো এইখানে যে কিটটা দিয়ে কাজ করছি সেটা হচ্ছে সবথেকে পরিচিত একটা কিট, যেটা হচ্ছে ইউরোস্টার। আপনারা জানেন বাংলাদেশে একমাত্র ইউরোস্টার ব্র্যান্ডের কিটগুলো অ্যাক্টিভ এলপিজি ইনপুট করে থাকে এবং ইউরোস্টারের মান গুণ সম্বন্ধে কারো কোনো ধরনের এর মানে অজানা নাই যে এটা সম্বন্ধে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টু ওমসের একটা ইনজেক্টর, ঠিক আছে। অনেকে অনেক ধরনের ইনজেক্টর দিতে পারবে, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টু ওমসের ইনজেক্টর দিতে পারছেন, ঠিক আছে। আর ইউরোস্টারের গুণাবলী আমার বলা লাগবে না, বাজারের অনেকেই ইউরোস্টার দিয়ে কাজ করেছে। এই পর্যন্ত ইউরোস্টার গাড়িতে আমরা ইউরোস্টার কিট দিয়ে কনভার্ট করেছি অলমোস্ট দুই হাজারের গাড়ির মতন। তো দুই হাজার লোক যেহেতু ভালো আছে, আশা করি আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের মানে নতুন গাড়ি হোক, পুরাতন গাড়ি হোক, যত আপডেট গাড়ি হোক, আপনারা ইউরোস্টার দিয়ে কাজ করতে পারবেন নিঃসন্দেহে, খুব ভালো সার্ভিস হবে। ইউরোস্টারের ব্যাপারে কোনো ধরনের মানে গোপনীয় কোনো কিছুই নেই, সবাই জানে ইউরোস্টার কিটটা কতটা ভালো কিট এবং এটার কিটের কিলোওয়াট ক্ষমতা কতটুকু সবাই জানে। আপনারা যদি তারপরে কোনো ধরনের জানার কোনো কিছু থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন। আমরা চেষ্টা করবো ইউরোস্টার সম্বন্ধে যে কোনো ধরনের তথ্য আপনাদেরকে সবসময় দেওয়ার জন্য, এবং কোনো ধরনের অসুবিধা হলে গাড়িতে চলা অবস্থায় কোনো ধরনের প্রবলেম হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেক্ষেত্রে ইউরোস্টার প্রোডাক্টের সার্ভিসের দিক থেকে এতটুকু আপনারা নিশ্চিত নিশ্চিন্তে হতে পারবেন যে ইউরোস্টারের অন্তত কোনো ধরনের মানে আপনাদের অপছন্দীয় কোনো সার্ভিস হবে না, বেস্ট সার্ভিস হবে ইনশাআল্লাহ। তো এখানে আমাদের ইউরোস্টার ইউরোস্টার কাজেরও কমপ্লিট। দেখেন আপনি এখানের ওয়্যারটা, এখানে সিস্টেমটা দেখেন, এখানের খুব সুন্দর করে দেখেন ফিটিং করা হয়েছে, যেখানে কোনো ধরনের মানে একটা যে ওয়্যার বের হয়ে থাকবে এরকম কোনো সিস্টেম নেই। ফিটিংটা অনেক সুন্দর, এখানে মনে হবে যেন এটা গাড়ির কোনো একটা অংশ, মানে এটা যে কিট এটা মনে হবে না, এটা মনে হবে গাড়ির কোনো একটা অংশ। দেখেন কতটা মানে একদম পুরা নির্ভুলভাবে ফিটিংটা হয়েছে। দেখেন ফিটিংয়ে কোনো ধরনের মানে গ্যাদারিং, একটা গাড়ির ভিতরে যে গ্যাদারিং, আমি এটা খুলবো খুলতে পারবো না, এরকম কোনো গ্যাদারিং কোনো সিস্টেম নেই। খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। এখানে কাজ করা হয়েছে এই প্রোডাক্টটা দিয়ে, একটু দেখেন আপনারা, এই প্রোডাক্টটা দিয়ে, ইউরোস্টার প্রোডাক্টটা দিয়ে। তো যাদের ইউরোস্টার প্রোডাক্ট দরকার হবে অবশ্যই আমাদের সাথে আলাপ করবেন, আপনাদের সার্ভিসের কোনো ধরনের প্রয়োজন হলে আমাদের সাথে আলাপ করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।